নির্বাচনে জালিয়াতির সাথে জড়িতদের বিচারে তদন্ত কমিশন গঠনের সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। রাজধানীতে মতবিনিময়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, জুলাই আগস্টে যারা নাগরিকদের হত্যা করেছে বেশিরভাগ মানুষ চায় তারা আর ক্ষমতায় না আসুক। সুষ্ঠু নির্বাচনের জন্য কিছু সংস্কার জরুরি উল্লেখ করে তিনি বলেন, রাজনৈতিক নেতৃত্ব জনগণের কেউ অতীতের মতো কারচুপির নির্বাচন চায় না বলে আশা করেন তিনি। রিপোর্ট করছেন নাজিব বেগ।
নির্বাচন কমিশন বিষয়ক সাংবাদিকদের সংগঠন আরএফইডি টকে অংশ নেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান। আলোচনায় তিনি বলেন, নির্বাচন ও রাজনৈতিক অঙ্গনকে দুর্বৃত্তমুক্ত করার প্রস্তাব দিয়েছে তার কমিশন।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। আমাদের বয়সের বিরাট নির্বাচন সম্পর্কে দীর্ঘদিন থেকে এই কাজের সাথে এবং এই কাজের সাথে অনেকের এনসাইক্লোপেডিক নলেজ
জানান, মানবতা বিরোধী অপরাধীরা যেন নির্বাচনে অংশ নিতে না পারে সেই সুপারিশও করা হয়েছে।
আমাদের নাগরিক তাদেরকে যে যেভাবে খুন করেছে, প্রায় দুই হাজার দেড় দুই হাজার ব্যক্তি খুন হয়েছে, এবং যারা গুম হয়েছে, যারা বিভিন্নভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘন, আমরা কি চাই তারা আবার এসে আমাদের রাষ্ট্র পরিচালনা করুক? আমি তো মনে করি অধিকাংশ জনগণে চায় না।
ব্যবহার করার চেষ্টা করেছি।
চল্লিশ শতাংশের নিচে ভোট পড়লে পুনঃভোটের সুপারিশ করেছে কমিশন।
আপনাদের মতামত নেওয়ার, আপনাদের পরামর্শ নেওয়ার, আপনাদের সুপারিশ নেওয়ার আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি।
নির্বাহী বিভাগ যাতে নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে না পারে সেই প্রস্তাবও করা হয়েছে।
ইনফ্যাক্ট আমাদের আমাদের সেই অংশীজনের সাথে মতামতের।
তবে সুষ্ঠু নির্বাচনের জন্য সবকিছুর ওপরে সংশ্লিষ্টদের সদিচ্ছাকেই বড় মনে করছেন তিনি।
তা আমরা তো, আমি নিশ্চিত আপনারাও চান, আমরাও চাই, সকলেই চায় একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, একটা পরিচ্ছন্ন নির্বাচন, যাতে মানুষ ভোট দিতে পারে, যাতে অতীতের পুনরাবৃত্তি না ঘটে। তো এই আমি আশা করি, আমি আমি বিশ্বাস করি যে আমাদের রাজনীতিবিদরা তারাও এটা তাদের উপলব্ধিতে আছে। গত তিনটা নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে। কমিশন গঠন করে কমিশন তারা তদন্ত করে বের করবে, তারা কোনো অপরাধ করে থাকলে তাদেরকে যেন বিচারের আওতায় আনা।
পরিস্থিতির উন্নতি হলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চার মাসে স্থানীয় ও জাতীয় নির্বাচন করা সম্ভব হবে বলেও মনে করেন তিনি। Najib Beg, Channel I, Dhaka.